সেকালের কলকাতা শহরে, মানে ঊনবিংশ শতাব্দীর কলকাতা শহরে ভোজপণ্ডে নামে এক ধরনের লোক দেখা যেত। এই ভোজপণ্ডেদের কাজ ছিল ভোজসভা পণ্ড করা। ভোজসভা পণ্ড, সেই থেকেই ভোজপণ্ডে। এই ভোজপণ্ডেরা যেটা করতেন সেটা হলো ভোজসভায় গিয়ে রান্নাবান্নার খুঁত ধরতেন বা গৃহকর্তা সম্পর্কে অসম্মানজনক কোনো কথা বলে প্রচণ্ড ঝামেলা পাকাতেন। এই গোলমাল, ঝগড়া, ঝাঁটি ইত্যাদিতে ভোজসভাটা পণ্ড হয়ে যেত। অনেক সময় এমনও হতো, গৃহকর্তার সাথে শত্রুতা আছে এমন কেউ একজন গৃহকর্তাকে কাটি করার জন্য ভোজপণ্ডেদের লেলিয়ে দিতেন। এই ভোজপণ্ডেরা ছিলেন কিন্তু বেশ প্রতাপশালী, মানে সমাজে বেশ প্রতাপ ছিল তাদের, তারা সমাজের মুরব্বী গোছের লোক ছিলেন এবং সেই কারণেই গোলমালটা বেশ ভালো রকমই পেকে উঠত। সেকালের বিয়েবাড়ি বা এইসব অনুষ্ঠানে ভোজসভায় বাড়ির মেয়েরাই রাঁধতেন। এই ভোজপণ্ডেদের দৌরত্বে সেই প্রথাটা প্রায় বন্ধ হয়ে যায় এবং পাচক ব্রাহ্মণদের দিয়ে রান্না করার প্রথা শুরু হয়। এই পাচক ব্রাহ্মণরা রাঁধুনি যেমনই হোক, এরা যেটা করতেন সেটা হলো ভোজপণ্ডেদের সাথে কোমর বেঁধে রীতিমতো ঝগড়া করে গৃহকর্তার সম্মান বজায় রাখতেন। এর ফলে পরবর্তীকালে ভোজপণ্ডেদের দৌরাত্ম্য কমেছিল, কিন্তু বিয়ে বাড়ি বা ভোজসভার রান্না বান্নার কোয়ালিটিও কিন্তু একটু পড়েছিল বলে অনেকে মনে করেন, মানে সেকালের ভোজন রসিকরা এরকমই মনে করেন।